আমি সব জায়গাতে মাইকিং করে ওমিন্দে আসতেছি শহর দিয়ে।
কিসের মাইকিং?
এই হলো গিয়ে আমার এই মোটরসাইকেল মার্কার, বুঝেছেন, দীপু ভাইয়ের। এখন এই উপজেলা চেয়ারম্যানের ভোট, হ্যাঁ। এবার আমি এমনিতে আসছি, প্রথম দুটো সুজুকি গাড়ি আইলো। সুজুকি গাড়ি আসি বলছে এটা বন্ধ কর, বন্ধ করলাম। আমি মনে করছি উনিরা মনে হয় কিছু বলবে আমার, তাই বলা বন্ধ করাইলো। এবার বন্ধ করা আমি খালি সাউন্ডটা কমালাম। এবার আমার এখান থেকে পোস্টার সব ছিঁড়ে ফেললো। আমার গাড়ির থেকে আমার হাতে যে কয়টা পোস্টার ছিল সব কাইড়ে নিল। কাইড়ে নিয়ে ও দেখেন ওখানে সব পোস্টার ফেলা দিয়েছে। ও দেখেন মোড়া ওখানে গাদি মারি ফেলা থুয়ে দিয়েছে। এখন এ দেখেন সব পোস্টার যা ছিল সব এখানে ফেলা দিয়েছে। তারপরে আমার গাড়ির পরে দুটো লাত্তি মারেছে। আমার গাড়ির দুটো লাত্তি মারে বলেছে, তোর গাড়ি যদি আবার এখানে যদি আমি যদি বাস্তি দেখি বা শহরে কোনো জায়গায় যদি বাস্তি দেখি, তোর মেমোরি টেমোরি সব তো কাড়ি নেবই, তোর সেটমেটও ভাঙবো, তোর গাড়িও ভাঙবো, বাদির বাচ্চা তোর দিন আর না দেখি। তাই কি আমার মা মাথা তুলে বকা বাধ্য করে চলে গেল, জানেন ভাই।
চেনো একটা গো?
আমি একটাকেও চিনি না।
তোমার নাম কি?
আমার নাম রবিন, বাড়ি চরমিল পাড়া।
বাড়ি কোথায়? আচ্ছা, কোন জায়গা? এই জায়গাটার নাম কি? যে জায়গা থেকে মারলো?
এই জায়গার নাম র্যাব গলি, একদম র্যাবের অফিসের সামনে।
ভাঙেছে কোন জায়গা থেকে? মারলো কোন জায়গা থেকে?
মাইলো আমাকে এই জায়গার থেকে বকা বাধ্য করেছে, একদম এখান থেকে।
একদম এই জায়গার থেকে? এই যে এটা র্যাব ক্যাম্প। হ্যাঁ
এটা র্যাব ক্যাম্প, এখানে দুটো র্যাবও ছিল, র্যাব দুটো চলে গেল।
হ্যাঁ, তারপরে?
উনিরা মনে হয় ভালো করে খেয়াল করেনি, উনিরা চলে গেল আর এখান থেকে আমাকে বকা বাধ্য করলো।
হাজী আব্দুর রাজ্জাক লেনের।
উনিরা ঘুরেও তাকালো না যে এখানে কি হয়েছে। এখানে তো আমাদের কোনো নিরাপত্তাই নাই। এরা চেয়ারম্যান হ্যাঁ লোকজন দিয়ে এইসব করাচ্ছে, এইসব আতা ভাইয়ের ষড়যন্ত্র, আমরা বুঝি তো কিছু, বুঝেছেন তো। তো আমাদেরকে লাভ আছে, যারা মেন লোক তাদের মারুক, আমরা তো পেটের দায়ে এটা করি, আমরা দিন আনি দিন খাই। আজ আমার এটার প্রচার না দিয়ে যদি আনারসের প্রচার দিত আমরা তাও মারতাম, কারণ আমার তো ভাড়া মারা নাই, আমরা কি করে খাবো, আমাদেরও তো সংসার আছে। আল্লাহ দিলে আমার একটা মেয়ে হয়েছে, আমার সলপালের সংসার খরচ নাই, আমার কেউ নাই, আমার বাপটা মারা গেছে, আমার সংসারটা চলা বিকিটা। আমি নিজে সারাদিন ভরি খাটাখাটনি করি, রাত 10টার সময় বাড়ি জায়গা দুই মুঠ খেয়ে গা শুই, আমার তো তাছাড়া আর করার মতো কিছু নাই। এবার দেখি আপনাদের কাছে বিচার দিলাম, আপনারা কি করেন। কিন্তু চলবে না, কিন্তু একদম মারি ফেলা দেয়, তাই মা মাথার তুলে বকা বাধ্য করছে। এখানে দুজন নিয়ে আসলো, এমনিতে গলিতে দুজন র্যাব বাড়ায়
ছিল, নামার পরে এই ঘটনা ঘটছে, তখন আমরা চলে আসি।
আপনারা ভাড়া দেন আমরা মার। এই বলেছে, আর বলেছে যে এর কিছু বলে লাভ নেই, আগে মেন রাখতে হবে। আর আমার আর এখানে না দেখি, যদি দেখি তাহলে কিন্তু একদম বাইরে গিয়ে তাইকে মা মাথার তুলে বকতে বকতে আমার এখান থেকে এক গাড়ি যায় ওই আপু চেয়ারম্যান।
কিছু ছেলে মোটরসাইকেলে এসে তাকে মাথায় চড় মারছে এবং লিফলেটগুলো ছিল সেগুলো কিছু ছিঁড়েছে আর কিছু ড্রেনে ফেলে দিয়েছে এবং বলেছে যে যদি তোকে আবার প্রচার করতে দেখি তাহলে তোর গাড়ি, মানে গিরিকাটা সব ভেঙে ফেলে দেবো।
ভাই, একবার সংক্ষিপ্ত মেমোরি কার্ড কেড়ে নিতেছিল।
তো আমি এসে দেখি যে এই অবস্থা, তখন আমি ইউএনও সাহেবকে কনফার্ম করি, 999কে কনফার্ম করি। তো এখন যে নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় এসছে, থানা থেকে একজন এসআই আসছে এবং তারা ইনভেস্টিগেশন করে গেল, আমাকে দরখাস্ত দিতে বলে গেল। আমি এখন ডিসি সাহেবের কাছে দরখাস্ত দেবো।
আপনার সাথে মাঝে মাঝে খালি কথা কই, কি বিষয়ে কথা?
আমি এই বিষয়ের পরে আমি তো এখন কনফার্ম আমার উপরে যে কোনো সময় আঘাত আসতে পারে এবং তারা সাফাই গেছে যে ওই রিক্সালাক ধরে কি হবে, আসলটা ধরলেই হবে।
এই যে এই বিষয় নিয়ে মামলা মোটরসাইকেলটা এখন তো।